Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি JubaidasVlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরো একটি ব্লগ ভিডিওতে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থেকে যাবেন। আর সবার কাছে রিকোয়েস্ট করছি একটা করে লাইক দিয়ে দিবেন। আর পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকলে ভিডিওটি অবশ্যই কোথাও না কোথাও ভালো লাগবে। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তো কোনো কথাই নেই, তাই না? প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার সবকিছু, আপনাদেরকে ঘিরেই আমার পথ চলা, এজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিবেন। লাইক দিলে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যাবে। অনেকে আছেন যারা ব্লগ ভিডিও দেখতে খুব ভালোবাসেন আমার মতো, আমিও কিন্তু অনেক পছন্দ করি, আমি অনেকের ভিডিওই দেখি। তো যদি একটা করে লাইক দেন তাহলে অনেকের কাছে পৌঁছাবে, তারা আমার ভিডিওটি দেখবে, এটাই হচ্ছে কথা। তো প্লিজ ভাইয়া আপু আন্টিরা একটা করে লাইক দিয়ে দিবেন। তো চলেন আর কথা না বাড়িয়ে বরং কিভাবে আমি গ্রোসারি বাজারগুলো গোছাচ্ছি আর কি কি গ্রোসারি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনলাইনে বাজার করেছি চাল ডাল থেকে। এই বাজারটা বহু আগে থেকে করি, বহু আগে বলতে বহু বললেও ভুল হবে, কারণ করোনা তো এই কিছুদিন আগে গেল, তাই না? করোনা যখন করোনা শুরু হয়েছে তখন থেকেই আমরা এই অনলাইন থেকে বাজার করি। কারণ করোনার সময় তো একদম মানে ঘর থেকে বের হওয়ানো বের হওয়ার যে একটা চান্স সেটা তো ছিল না, ভয়েই বের হতাম না, বাজার তো দূরের কথা। এজন্য মানে নিচ থেকে যে নিচে যে আমাদের অনেক শপ আছে, আশেপাশে অনেক শপ আছে, কিন্তু বের হতে খুব ভয় লাগতো। যদিও সবকিছুই উপরওয়ালার হাতে, তারপরেও ভয় পেতাম। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আহ এটাই আর কি। তো তখন থেকেই অনলাইনে বাজার করি চাল ডাল থেকে, ওনাদের সার্ভিসটা বেশ ভালো। তো যখন মানে একদমই হচ্ছে সময় পাওয়া যায় না, মাহির আব্বু যখন একদম সময় পায় না, তখন চাল ডাল থেকে আমরা বাজার করি। আর করোনার সময় রেগুলার বাজার করা হতো, প্রত্যেক মাসে যা লাগবে এবং দেখা যায় যে হয়তো কোনো কিছু ছাড়া পড়েছে, লিস্ট লেখা হয় নাই, তখন তারপরে আবার হয়তো মানে অর্ডার দেওয়া হতো এরকম। তো এখন আর সেটা করা হয় না। এখন মাঝে মাঝে চাল ডাল থেকে বাজার করি, যেটা অনলাইন শপ। আর টুকিটাকি বাজার তো থাকেই, আসলে সবগুলো তো আর এভাবে হয় না। মাঝে মাঝে দেখা যায় এটা হয়তো পনেরো দিন পর শেষ হলো, তখন যেহেতু বাচ্চাকে নিয়ে আমি স্কুলে যাই, তখন হয়তো বাজার করে নিয়ে আসলাম এরকম। আর ম্যাক্সিমাম বাজার এভাবে অনলাইন থেকে করে নিয়ে আসি। আর একান্ত যখন ওর বাবা সময় পায় না, তখন আমাকেই বাজার করে নিয়ে আসতে হয়। তো আমার বাজার করতে অবশ্য খারাপ লাগে না। যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি তখন রান্না বান্না করেই খেয়েছি, বাজার করেছি, এজন্য এটাকে আমি খুব এনজয় করি। তো মাহির আব্বু যেহেতু মাছ খায় না, মাছের বাজারটা কিন্তু আমি করি। আর আমিও একরকম মাছ খেতে আমার ভাল লাগে না, তো আমি মানে যে যেগুলো আমার পছন্দ সেই মাছগুলো আমি নিয়ে আসি। তো ওদিকে তো গ্রোসারি বাজারগুলো সব গুছিয়ে রাখলাম। আর এই যে মাছের গল্প করছি আপনাদের সাথে, তো এই যে মাছ নিয়ে এসে এভাবে বাটিতে করে রাখলে একটা সুবিধা হয় কি, যে দেখা যায় যে কোনটাতে কয় পিস রেখেছি, কি কি রেখেছি, আজকে কি রান্না করব, এটা খুব সুবিধা হয়। তো আমার মতো অনেক আপুই আছে দেখে যে ওনারাও এভাবে রাখেন। তো এই যে স্টিলের বাটিতে যেটা আছে সেটা আজকে রান্না করব, কারণ মাছ তো আমি আর আমার ছেলেই শুধু খাই, ওর বাবা খায় না। এজন্য চার পিস রান্না করব, তাতে দুপুরে আর রাতে আমাদের মা ছেলের হয়ে যাবে। আর ওই যে দেখালাম চাল ডাল থেকে বাজার এসেছে, তো এই যে ডিম নিয়ে নিয়েছি তিন ডজন। তিন ডজন ডিম যদিও আমার কিছুই হবে না, কারণ আমার প্রত্যেক সপ্তাহে দু ডজন ডিম লাগে। সকালে তো মাস্ট, যত কিছুই আমি রান্না করি না কেন আমার ডিম ভাজা তাদেরকে দিতেই হবে, এটা হচ্ছে কথা। তো এই যে বাজার গুছিয়ে ফুলকপি দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রুই মাছ রান্না করে নিয়েছি। রান্নাটা আজকে আমি আপনাদের সাথে একদমই কিন্তু শেয়ার করতে পারলাম না, কেন জানেন? আমি ছেলেকে নিয়ে কারাটে ক্লাসে যাব, তো মানে আমার এত বেশি পরিমাণে প্যারা থাকে যা আসলে কি বলবো আপনাদের, মানে আমি খুবই মানে একটা ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যায় আমার, কিছুই করার নেই। তো মানে রেগুলার যে ভিডিও দিব বা একদিন পর পর দিব সেটাও আসলে হয়ে ওঠে না, এত বেশি পরিমাণে ব্যস্ত, রান্না খাওয়া এটাই। তারপরেও মনে হয় সময় করতে পারি না। এ ফাঁকেও অনেক কাজ আছে, ঘর গোছানো, বাচ্চাকে অনেক কিছু রেডি করে দিতে হয়।
ছোট মানুষ পারে না, এমনকি আমার হাজবেন্ডকেও কিন্তু রেডি করতে হয়। মানে সে যে অফিস যায় তখন আমি তাকে সব কিছু বলে দিই, মোবাইলটা নিয়েছো, মানি ব্যাগটা নিয়েছো, এই হচ্ছে অবস্থা। কার কার এরকম হয় একটু প্লিজ কমেন্টে জানাবেন তো, যে আমি এরকমই নাকি অন্যান্য আপুদের এরকম হয়। তো যাই হোক, এই যে রান্না করে নিয়েছি, এখন খেয়ে নেব। তো রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছিল, ফুলকপি, রুই মাছ আর কুমড়ো বড়ি, খুবই টেস্টি, খুবই মজার। তো খাবার শেষ করলাম, খেয়ে এই যে কারাটে ক্লাসে চলে এসেছি। তো আজকে আপনাদেরকে ভয়েস শোনাবো যে বাচ্চারা কিভাবে কারাটেতে সাউন্ড করে, কি করে, কি যে হাত পা যে লাফালাফি করছে কিভাবে, এটা তো দেখতে থাকেন।
Go. Inside to outside, outside to inside. In, in,
তো বাচ্চাদের ওদিকে তো কারাটে ক্লাস হচ্ছে, আর এই পাশে আহ বৌদ্ধ ধর্ম অবলম্বী যারা তাদের অনুষ্ঠান হবে, এজন্য তারা আহ স্টেজ সাজাচ্ছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকে মানে কেউ কিছু আর কি মনে করবেন না, ধর্ম আসলে যার যার, তাই না? আহ তো এখানে এটা হচ্ছে বৌদ্ধদের স্কুল, তো এখানে শিখাচ্ছে, শিখায় কারাটে ক্লাস, কারাটে করায়। তো আমি এখানেই নিয়ে আসি। তো দেখলাম এদের অনুষ্ঠান হবে এখানে, এজন্য তারা সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, পুরো স্টেজ সাজাচ্ছে। এই যে তাদের খুব বড় একটা মূর্তি, তো ওটা দেখালাম না, এই আর কি। তো সামান্য একটু শেয়ার করেছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। সুন্দর করে সাজিয়েছি তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা ছিল রাতের বেলা, তো ভাবলাম আপনাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করি। সেটা হচ্ছে দেখেন বাসায় প্রজাপতি। প্রজাপতি ভালোবাসে না এমন কেউ আছে বলে আমার জানা নেই। আমি তো খুবই পছন্দ করি। তো মাহির আব্বুকে বলে আমি অনলাইন থেকে এটা অর্ডার দিয়েছি, দিয়ে নিয়ে আসি, মানে নিয়ে এসেছে সে, দারাজ থেকে আনিয়েছি। তো এই যে ভেতরে কিন্তু আহ ব্যাটারি আছে, তো ব্যাটারিতে ব্যাটারি আছে, এটা দিয়ে হচ্ছে জ্বলছে। তো উপরে যে একটা বাটন থাকে, ওই বাটন দিয়ে অন অফ এর একটা বাটন। আহ তো এই যে লাইট অফ করে দিয়েছি রুমের, দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
ব্যাটারি চেঞ্জ করা যাবে যখন শেষ হয়ে যাবে। আর লাইট, রুমের লাইটটা অফ করলে এটা দেখতে অনেকই ভালো লাগে, খুবই সুন্দর। তো আমার দেখে খুবই ভালো লেগেছে, এর জন্য মাহের আব্বুকে বলেছি প্লিজ আমাকে এটা এনে দাও। তো মাহের আব্বু তো খুব শৌখিন, তো বললাম আর সে নিয়ে এসে দিল, মানে অর্ডার দিয়েছিল, এসেছে। তো দেখতে থাকেন প্রজাপতিগুলো, দেখেন কত সুন্দর লাগছে। যাদের পছন্দ হবে তারাও কিন্তু দারাজ থেকে অর্ডার দিতে পারেন, খুবই কম দাম। নিয়ে এসে মানে ঘরে লাগালে ঘরের সৌন্দর্যটা আসলে অনেক গুণই বাড়ে। তো এই যে ওখানে বাটন আছে, ওটা অফ করলে তো লাইট অফ হয়ে যাবে। তো আশা করছি সবার ভালো লেগেছে আজকের ভিডিওটি। ভালো লাগলে ভালোবাসা দিয়ে সব সময় আমার ভিডিওর সাথে থেকে যাবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।